Thank you. I mean, I can't believe it. Thank you, thank you, thank you so much. তুই চুপ কর, আমি আজকে তোর বস না, আজকে তুই আমার হিরো। আমি কালকে তোকে অনেক বকাবকি করেছি, অনেক কথা শুনিয়েছি যে তোর জন্য এই কাজটা আমাদের থেকে হাতছাড়া হয়ে যাবে, but today you prove me wrong. খুব ভালো, and thank you so much. আর আজকে আমি সব বকা ফিরিয়ে নিলাম। এটা খুব হ্যাপি রঞ্জনা, শুধুমাত্র তোর জন্য, তোর ট্যালেন্টের জন্য আজকে আমরা এই কন্ট্রাক্টটা পেয়েছি। আর তুই দেখেছিস Rajdeep Bose was so impressed and I am so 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 much happy, so much happy. এক মিনিট দাঁড়া। হ্যালো হরিপদ বাবু, হ্যাঁ আজকে আমাদের অফিসে কেউ টিফিন করবেন না, হ্যাঁ আমার তরফ থেকে ট্রিট। Right, thank you. সত্যি রে, thank you so much Ranjana, এত ভ্যালুয়েবল একটা ক্লায়েন্ট আমাকে দেওয়ার জন্য। It means a lot. Thank you.
R thank you তোকে উপাসনা, আমিও যে কতটা ভ্যালুয়েবল সেটা আমাকে বুঝতে শেখানোর জন্য।
হাই তিতির।
ইন্দ্রনীল বাবু, আপনি কিছু দরকার?
আরে বাবু টাবু বলার কি আছে, Call me Indra, just Indra.
তা বললেই কি হয়, আমি তো নতুন, সবেই কাজটা জয়েন করেছি। আপনি তো এত বড় স্টার, আপনাকে আমি এইভাবে নাম ধরে ডাকতে পারবো না। I am so sorry.
তাতে কি হয়েছে, তুমি নতুন তো কি হয়েছে, তুমি দারুণ ট্যালেন্টেড, দারুণ স্মার্ট। আমি দেখেই তোমায় বুঝেছি তুমি অনেক দূর যাবে।
Thank you.
আসলে আমার না একটা সমস্যা আছে জানো তো, এই তুমি কি সুন্দর স্ক্রিপ্ট মুখস্থ করে নাও না, আমার না আবার ওটা হতে চায় না।
আপনি তো অনেকগুলো কাজ করেন, অনেকগুলো চরিত্র করেন, তাই হয়তো।
না না, এটা আমার প্রথম থেকে সমস্যা। তুমি আমায় একটু শিখিয়ে দেবে? এই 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 ধরো এই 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 জায়গাটা, এই এই এইখান, রিল্যাক্স।
আমি মানে ঠিক বুঝতে পারছি না আপনাকে আমি কি করে শেখাবো বা হেল্প করব।
আমার সঙ্গে ডায়লগ বলাটা প্র্যাকটিস করে।
তাহলে তো আমরা অশোকদাকেই বলতে পারতাম ফ্লোরে প্র্যাকটিস করার জন্য।
আসলে দেখো, আর এটা খুব ইন্টেন্স সিন তো, হাটে বাজারে এই ডায়লগ বললে রোম্যান্সটা থাকে না, ওই ফিলটা পাওয়া যায় না।
তাহলে কি আমার ডায়লগটা বলবো আমি?
হ্যাঁ সে তো বলবেই, আমাদের কেমিস্ট্রিটা না আরেকটু বেটার করতে হবে। বাই the way, তুমি আজকের প্যাক আপের পর কি করছো?
কেন
না তাহলে আজকের প্যাক আপের পর আমরা একটা লং ড্রাইভে যেতাম।
Long drive?
হ্যাঁ, বেশি দূর যাবো না, ডায়মন্ড হারবার বা রায়চক, ফিউ আওয়ার্স। সেখানে একটা ভালো রিসর্টে আমরা একসাথে সিনের রিহার্সালটা করে নেবো।
চ্যাটার্জী বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প Chatterjee Barir Meyera. দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।